এইবার আমার জন্মাষ্টমীর সকালটা শুরু হয়েছিল ঠিক এইভাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে গোপুসোনাকে ভালো করে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে সকালের সেবা দিয়ে দেওয়ার পর চলে এসেছিলাম জন্মাষ্টমীর ভোগ রান্না করতে। বিকেলবেলা গোপুসোনার বার্থডে সেলিব্রেট করতে হবে তো, তাই প্রচুর কাজের চাপ, অনেক কিছু রান্না করতে হবে। তাই ঝটপট চলে এসেছিলাম রান্নাঘরে। আর প্রথমেই বানিয়ে নিয়েছিলাম তালের জিনিসগুলো, মানে তাল ক্ষীর, তালের বড়া, তালের মালপোয়া, এসব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না রেসিপি। আমি শুধু এখানে তালের মালপোয়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এর পরে পরে অন্য সমস্ত ভিডিও, পুজোর কাজ, সব কিছুর ভিডিও পরপর আসবে। আশা করব তোমরা পাশে থাকবে। দেখো, কথা বলতে বলতে আমার তালের মালপোয়ার ব্যাটারটাও তৈরি হয়ে গেল। আর এখানে আমি চিনি শিরাটাও তৈরি করে নিলাম। যতটা চিনি ততটা জল, তার সাথে একটু এলাচ গুঁড়ো দিয়ে শিরাটা তৈরি হওয়ার জন্য রেখে দিয়েছি। আর একদিকে তেলটা গরম হয়ে গেছে বলে মালপোয়াগুলো এক এক করে ভেজে তুলছি। এরকমভাবে একটা হাতার সাহায্যে মালপোয়াগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে বেশ একটু লাল লাল করে একটু সময় নিয়ে ভেজে তুলতে হবে। এদিকে শিরাটাও তৈরি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছিলাম। মালপোয়া তৈরি হয়ে যাওয়ার পর এগুলোকে এক এক করে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর তারপর খানিকক্ষণ পর এগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে ওপর থেকে একটু আমন্ড দিয়ে গার্নিশ করে দিয়েছি, হয়ে গেছে রেডি।